সমুদ্রের গভীরে এক অদ্ভুত প্রাণী আছে, যার শরীর শক্ত খোলসে ঢাকা, চলাফেরা ধীর কিন্তু রাজকীয়। আর তার রক্ত রক্ত নয়, যেন এক রহস্যময়ী নীল তরল। এই রক্ত এতই দামি যে এক লিটার রক্তের মূল্য পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় আঠারো লক্ষ তিরিশ হাজার টাকার মতো। কিন্তু প্রশ্ন হলো, কেন এই নীল রক্ত এত মূল্যবান আর কিভাবে এটি রক্ষা করছে কোটি কোটি মানুষের জীবন? চলুন ডুব দেই সমুদ্রের তলদেশে, জেনে নেই রাজ কাঁকড়ার নীল রক্তের বিজ্ঞান ও বিস্ময়। এরা হলো রাজ কাঁকড়া, বৈজ্ঞানিক নাম প্যারালিথোটস ক্যাম্পস্ক্যাটিকাস। আলাস্কার হিমশীতল সাগর থেকে শুরু করে জাপান ও নরওয়ের গভীর সমুদ্র এই রাজকীয় প্রাণীরাই রাজত্ব করে সমুদ্রের তলদেশে। তাদের দেহ শক্ত, বিশাল আর রং গাঢ় লালচে বাদামি। এক একটি রাজ কাঁকড়ার ওজন দশ কেজি পর্যন্ত হতে পারে। কিন্তু তাদের সবচেয়ে অদ্ভুত দিক হলো তাদের রক্ত নীল। আমাদের রক্তে থাকে লোহা, আয়রন, তাই লাল। কিন্তু রাজ কাঁকড়ার রক্তে থাকে তামা বা কপার। এই তামাভিত্তিক প্রোটিনের নাম হিমোসায়ানিন, যা ঠান্ডা সমুদ্রে অক্সিজেন বহনে সাহায্য করে। অর্থাৎ তারা সমুদ্রের এমন জায়গাতেও বেঁচে থাকতে পারে যেখানে অন্য প্রাণী অক্সিজেনের অভাবে টিকতে পারে না। রাজ কাঁকড়ার রক্তে রয়েছে এক আশ্চর্য উপাদান। এই পদার্থ ব্যাকটেরিয়ার বিষাক্ত অণু এন্ডক্সিন শনাক্ত করতে সক্ষম, যে বিষ একবার মানবদেহে ঢুকলে মৃত্যু ঘটাতে পারে। ফলে এই নীল রক্ত এখন বিজ্ঞানীদের কাছে এক জীবন্ত ডিটেক্টর। বিশ্বের প্রতিটি ভ্যাকসিন, ইনজেকশন, স্যালাইন বা মেডিকেল যন্ত্রপাতি বাজারে যাওয়ার আগে রাজ কাঁকড়ার রক্ত দিয়ে পরীক্ষা করা হয়, এতে কোনো ক্ষতিকর জীবাণু আছে কি না তা নিশ্চিত করার জন্য। এক লিটার রাজ কাঁকড়ার রক্তের দাম প্রায় পনেরো হাজার মার্কিন ডলার। রক্ত সংগ্রহের সময় জীবিত কাঁকড়াগুলো শরীর থেকে প্রায় তিরিশ শতাংশ রক্ত নেওয়া হয়, তারপর তাদের আবার সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। তবে অনেক গবেষক মনে করছেন এই প্রক্রিয়ায় কিছু কাঁকড়া মারা যায় বা দুর্বল হয়ে পড়ে। এজন্য এখন বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এর বিকল্প কৃত্রিম উপাদান, যা একইভাবে ব্যাকটেরিয়া শনাক্ত করতে পারে, তবে কোনো প্রাণীর ক্ষতি নয়। ভাবুন একবার, সমুদ্রের তলদেশে থাকা এই নীরব প্রাণীগুলোই আজ আমাদের শরীরে প্রবেশ করা ওষুধকে নিরাপদ রাখছে। তাদের নীল রক্তের কারণে প্রতিদিন লাখ লাখ মানুষের জীবন বাঁচছে। অর্থাৎ রাজ কাঁকড়ার রক্ত শুধু প্রকৃতির বিস্ময় নয়, এটি মানব সভ্যতার এক অদৃশ্য রক্ষা কবচ। সমুদ্রের নিচে হয়তো এখনও অগণিত রাজ কাঁকড়া ধীরে ধীরে হাঁটছে, তাদের নীল রক্তে বইছে সেই জীবন রস, যা পৃথিবীর কোটি কোটি মানুষের শিরায় নিরাপত্তার প্রতীক হয়ে প্রবাহিত হচ্ছে। এ যেন সত্যিই এক নীল রঙের রাজত্ব, যেখানে বিজ্ঞানের সাথে মিশে আছে প্রকৃতির জাদু।